এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে যখন ভোট গণনা চলছে, তখন হঠাৎ রাত ১:৩০ নাগাদ এফডিসিতে আসেন চিত্রনায়ক শাকিব খান। এ সময় তিনি জোর করে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে ঢুকে যান। এর প্রতিবাদ জানান সাধারণ সম্পাদক পদপ্রার্থী জায়েদ খান সহ আরও অনেকে। সবার অভিযোগ, তিনি কারও অনুরোধ শোনেননি। এরপর চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ের বাইরে অবস্থান করা নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন পদপ্রার্থী ও সাধারণ ভোটাররা বিক্ষোভ শুরু করেন। ভাঙচুরও হয়েছে। এ সময় বাঁশের আঘাতে আহত হন চিত্রনায়ক সাইমন, তবে তা গুরুতর নয়। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের নির্বাচন কমিশনার মনতাজুর রহমান আকবর বলেন, শাকিব খান হঠাৎ ভেতরে ঢুকে পড়েন। সে ভোট গণনার ব্যাপারে জানতে চায়। আমরা তাকে বুঝিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য বলেছি। তিনি বের হতে চাননি। মিনিট দশেক সে ভেতরে অবস্থান করেছে। ওই সময় চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ের বাইরে বেশ হট্টগোল শুরু হয়। আমরা পুলিশকে ডাকতে বাধ্য হই। পরে পুলিশ এসে শাকিব খানকে পাহারা দিয়ে এফডিসির গেটের বাইরে দিয়ে আসে। পুলিশ পাহারায় বেরিয়ে যাওয়ার সময় বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা শাকিব খানের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু এ সময় শাকিব খান কিছুই বলেননি। তিনি দ্রুত ওই এলাকা ত্যাগ করেন। তখন শাকিবকে নিয়ে বিক্ষোভকারীরা নানা মন্তব্য করেন। গতকাল শুক্রবার এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার নির্বাচনে তিনটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। প্যানেল তিনটি হল ওমর সানি-অমিত হাসান, মিশা সওদাগর জায়েদ খান এবং ডেনিস সিডাক ইলিয়াস কোবরা। জানা গেছে, গতকাল শুক্রবার দুপুরে এফডিসিতে এসে ভোট দেন সংগঠনটির সর্বশেষ সভাপতি শাকিব খান।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।